হ্যালো, অনেকদিন পর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বেশ অনেক মাস হয়ে গেছে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না, কিছু কারণবশত শেয়ার করা হয়নি। ভেবেছিলাম মাঝখানে যে চ্যানেলে আর কোনো ভিডিও কিছু আপলোড দেবই না, তো তারপর ভাবলাম যে আমার এই চ্যানেলটাতে না আমার অনেক স্মৃতি রয়ে গেছে। আমি যখন যা করেছি, যখন ভালো মোমেন্টসগুলো কাটিয়েছি, সেগুলো আমি ভিডিওগুলো করে আমি পোস্ট করেছি। তো ভাবলাম যে করি আমি ভিডিওটা, অ্যাটলিস্ট স্মৃতি হয়তো থেকে যাবে, তো সেই জন্য। তো আজকে অনেক দিন পর একটুখানি বান্ধবীদের সাথে দেখা করতে এসেছি। তো তাদের সাথে কি কি স্পেশাল মোমেন্ট কাটাচ্ছি, কি করছি, কোথায় এসেছি শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো কোথায় চলে এসেছি, কোথায় তোমরা কি গেস করতে পারো? কিছু মাস আগে আমরা একটা vlog বানিয়েছিলাম, যে ওই ভ্লগটার মাধ্যমে ওটা একটা হোলির vlog ছিল যত সম্ভব, ভিডিওটা না হয় ট্যাগ করে দেবো। কিন্তু সেইখানে এখন দেখো কত সুন্দর সর্ষে ক্ষেত হয়ে গেছে। কি করছিস উড়ি উড়ি, কি করছিস
আরে শিনচ্যানের নাচ।
কর।
বুড়ি বুড়ি বুড়ি, আমার খুব ভালো লাগে শিনচ্যান দেখতে।
পাগল হয়ে গেছে।
এই যে সুপ্রিতা আর সোনালি, এই যে এটা একটা বনু,
বুনু না, তোর থেকে এক মাসের ছোট।
এই যে আমরা আগের দিন মানে 2-3 দিন আগে সুপ্রিতা, সোনালি, আমার দুই ভাই, আমরা সবাই মিলে গেছিলাম মাঠে, মানে সোনালিদের ওখানের মাঠে গেছিলাম। আর সেখানে আমরা অনেক কীর্তি করেছি, অনেক কাণ্ড করেছি।
আমার বুইরা বেটির মতো লাগতেছে। চ ইয়ে বাগানে যাই,
তো সেইখানে না আমরা এরকম এরকম হয়ে থাকা প্রচুর সর্ষে আমরা কিন্তু তুলেছিলাম, সরি সর্ষে না, সর্ষে ফুল আমরা তুলেছিলাম।
খেজুর আছে, খেজুর খেজুর হয়নি, জানি না তো। তুই আমার স্টোলটা কি করতে
আর সেইগুলোরই বড়া মানে বড়া করে খাওয়ার কথা হয়েছিল। তো কার কেমন লেগেছিল সেটারই এখন ডিসকাশন হচ্ছে। চুরি করা এই সর্ষে ফুলের বড়া খেতে কেমন লেগেছে?
সেই লেগেছে।
আর হচ্ছে সুপ্রিতা, ও আমরা আরেকটা জিনিস চুরি করেছিলাম, সেটা হচ্ছে পালং শাক।
পালং শাকটাই খেতে বেশি ভালো লাগে।
তাই আমি না এখন একটা জিনিস রিয়েলাইজ করেছি, যে সেটা হচ্ছে কি যে সব কিছুরই না কিছু কিছু স্মৃতি না সেভ করে রাখা নিজের কাছে থাকা হয়তো উচিত। কারণ আজকে যার সাথে তোমার ভালো সম্পর্ক আছে তার সাথে তোমার হয়তো বাই ফিউচার সম্পর্কটা হয়তো সেরকম নাও থাকতে পারে, কিন্তু হ্যাঁ তুমি যদি ভাবতে চাও যে মাঝে মধ্যে যদি তোমার ইচ্ছে করে যে তার সাথে সেই সময়টা ফেলে আসা স্মৃতিগুলো মনে করতে, একটুখানি ভালো থাকতে মনে করে যদি একটু তুমি আনন্দ পাও, তাহলে এই স্মৃতিগুলো দেখলে হয়তো হ্যাঁ হয়তো একটু মনে কষ্ট হবে, কিন্তু তবুও কিন্তু মনে অনেক আনন্দও জাগবে। এটা রিয়েলাইজ করার পরই না আমি ভাবলাম যে আমি ভিডিওটা শুরু করি, অ্যাটলিস্ট স্মৃতি হয়তো থাকবে ভিডিওগুলো, তাই না?
আজকে আমার ফ্রেন্ডদের সাথে যেই সময়গুলো কাটাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এরপর আমি চেষ্টা করব তোমাদের সাথে নতুন আবার অন্য ধরনের আরও ভিডিও আনার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদেরকেও আমি দেখাতে পারবো যে আমরা কি করছি না করছি, আর সাথে আমার ভালো মোমেন্টগুলো সেগুলোও ক্যাপচার হয়ে থাকবে। আচ্ছা, তোমরা কি এই জায়গাটা চিনতে পারছো?
আছে।
এটা কিন্তু ওই সেই ড্রাগন ফ্রুটের বাগানটা, যেটা কিন্তু এখন একদম পুরো ধুয়ে মুছে একাকার করে দিয়েছিল, আর এখন আবার ছোট ছোট চারা লাগানো হয়েছে, তাই তো?
শীতকালে মাঠে ঘুরতে ভালোই লাগে।
হ্যাঁ ঠিক, শীতকালে মাঠে ঘুরতে ভালোই লাগে। দূর থেকে সর্ষে ক্ষেত দেখতে কতটা ঘন লাগে, আর কাছে গেলে কেমন সর্ষে ফুলগুলো একদম ফাঁকা ফাঁকা। একটুখানি আগে পিছে বল। ওইদিকে সবাই বাচ্চারা ফুটবল খেলছে, আর এদিকে আমরা একটুখানি ঢং করছি। এ দেখো, ওইদিকের বাগানটাতে যাওয়া হলো না, কারণ গেটটা দেওয়া রয়েছে।
এগুলো সব লেবু গাছ।
হ্যাঁ, সব লেবু গাছ।
দেখি আজকে লেবু চুরি করা যায় নাকি।
আর এদিকে আর ওই যে সব ঘুঁটো দেওয়া রয়েছে, সেই ছোটবেলায় দেখেছি মশাল, ওই তো ছোটবেলায় দেখেছি দিতে মিটিং করার জন্য।
দুটো না, ওগুলো মশা।
এই যে সুপ্রিতা আর এই যে সোনালি, আমরা তিনজন। আহা, একটু চায়ের কাপটা রাখ, আগে নিয়ে খেতে শুরু হয়ে গেছে।
বিস্কুট মাখানো খুব জ্বালা,
এই যে বিস্কুট অর্ধেক খাওয়া হয়ে গেছে গাইস। এই যে সুপ্রিতা আমাদের জন্য এখন চা করেছে, আর এই যে খুশি এখানে বসে রয়েছে। আর তুই কি বলছিলি রুচির কথা বল একবার।
বিশাল রুচি,
কথাটা পুরোটা সম্পূর্ণ কর, নাহলে বুঝতে পারবে না তো।
খাওয়ায় বিশাল রুচি সবার।
এই তুই কিছু বলবি সুপ্রিতা? সুপ্রিতা আজকে টায়ার্ড, সুপ্রিতা আজকে ক্লান্ত, শরীর ভালো না মেয়েটার, দেখতে আসলাম আমরা।
দাঁড়াও বিস্কুট খেয়ে।
এই খুশি, তুই কিছু বলবি?
কি নিয়েছি? ফুলুরি নিয়েছি, দেখতে ফলমূল নিয়ে আসিস কেন? হ্যাঁ,
ফুলুরি আর লঙ্কা চপ, হ্যাঁ না? খুশি, তুই কিছু বলবি? সবাই সবকিছু বলে দিচ্ছে, তুই কিছু বলছিস না। কি রে, পাশ থেকে আসছে। হ্যাঁ, ভাবছে কুড়মুড় করে এরা বিস্কুট খাচ্ছে, আমাকে দিচ্ছে না। ছি, এর কি বিবেক।
তোর মুখে রুচি নেই। ও মানে কাছ থেকে একটু পাওয়া যায়। দেখি সবার দিকে।
এই খুশি, খুশি, তুই একটু বিস্কুট খাবি? খাবি না কি রে বিস্কুট একটু?
এই।
আমরা মাঠের থেকে সুপ্রিতাদের বাড়িতে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে যেও। বাই।